প্রবল প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত আলিপুরদুয়ারের Madarihat ব্লকের বিভিন্ন এলাকা। মূলত যোগাযোগ ব্যবস্থা জায়গায় জায়গায় মুখ থুবড়ে পড়েছে। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই পার্বত্য নদী হলং, সেই হলং নদীর ওপরে থাকা আরেকটি কাঠের সাঁকো তা একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। Madarihat থেকে যাতায়াতের একটি পথ, যেটা সরাসরি জলদাপাড়া অভয়ারণ্যের ভেতরের দিকের একটি অংশ দিয়ে যেটা যাচ্ছে শালকুমারহাট এলাকায়। শালকুমারহাট এলাকায় পৌঁছানোর জন্য এবং সেখান থেকে Madarihat আসতে এই পথটাই ব্যবহার করে থাকতেন স্থানীয়রা। কিন্তু জঙ্গলের ভেতরে থাকা এই পথ, তার উপরে যে কাঠের সাঁকো ছিল সেই সাঁকোকে ভাসিয়ে নিয়ে গিয়েছে জলের স্রোত এবং এই মুহূর্তে একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে গোটা সাঁকোটাই। এবং যারা স্থানীয় মানুষজন রয়েছেন তাদেরকে ঘুর পথে ফালাকাটা হয়ে যাতায়াত করতে হচ্ছে। এই সাঁকো কবে তৈরি হবে কেউ জানে না এবং এই মুহূর্তে যেভাবে নদীর জল বইছে তাতে এই জায়গা দিয়ে এমনি পারাপার হওয়া জলের উপর দিয়ে সেটাও ঝুঁকিপূর্ণ। তাই একেবারে যে গেট রয়েছে জঙ্গলে প্রবেশের, সেই গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে যাতে কেউ কোনোভাবে নদী পারাপারের চেষ্টা না করেন পায়ে হেঁটে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, যেখানে নদী বইছে তার ওপারেই হচ্ছে জঙ্গল। জনবসতিপূর্ণ এলাকা থেকে জঙ্গলের মধ্যে দিয়ে জঙ্গলের পথ দিয়ে যেতে হয় এবং সেই রাস্তা এই মুহূর্তে পুরোপুরি বন্ধ রয়েছে। এবং স্থানীয় মানুষজন তারাও যথেষ্ট বিপাকে পড়ছেন, কেননা জায়গায় জায়গায় এরকম ভাবেই কাঠের সাঁকো, ছোট পুল ভেসে গিয়েছে। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, Alipurduar.